আমরা হলে হ্যাঁ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, চাচা ওনার গাছ থেকে আমাদেরকে লটকন পেরে দিয়েছেন খাওয়ার জন্য। চাচা নিজেও একটা খাচ্ছেন। চাচা খান দেখি একটা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই লটকনগুলা খেতেও কিন্তু খুবই দারুণ। আপনাদেরকে আমি একটা লটকন দেখাই। দেখতে পাচ্ছেন লটকনের ভেতরে কীরকম। আর এই লটকনগুলো খেতে সত্যি অসাধারণ। বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নরসিংদী থেকে। আজকে আমি কোথায় এসেছি আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। আমি আজকে এসেছি বাংলাদেশের সবথেকে বড় তথা দক্ষিণ এশিয়ার সবথেকে বড় লটকন বাগানে। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব নরসিংদীর আনাচে কানাচে থাকা প্রত্যেকটি লটকন বাগান। এক সময়কার অবহেলিত জঙ্গলের ফল খ্যাত লটকন আজ সারা দেশে বেশ জনপ্রিয়। শুধুমাত্র নরসিংদীতে লটকনের প্রায় কয়েক হাজার বাগান রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য বেলাবর এবং শিবপুর সবচেয়ে বেশি বাগান দেখা যায়। বন্ধুরা, নরসিংদীতে চলছে লটকনের ব্যাপক মেলা। আর আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো নরসিংদীর লটকন বাগানগুলো দেখানোর চেষ্টা করব। রাস্তার দুপাশে দেখুন কি চমৎকার সারিবদ্ধ গাছে লটকন ঝুলে আছে, এজন্য সত্যি এক অপূর্ব দৃশ্য। সাধারণত মে থেকে জুনের মাঝামাঝি সময়ে লটকন বাজারজাতকরণের উপযোগী হয়ে পড়ে, আর তখনই ব্যস্ত হয়ে পড়েন বাগান মালিক এবং ব্যাপারী ভাইয়েরা। তবে শ্রেণীভেদে এখানকার লটকন বিভিন্ন দামের হয়ে থাকে। বর্তমান সময়ে প্রতি কেজি লটকন 100 থেকে 150 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যার 40 কেজির মূল্য দাঁড়ায় 4 থেকে 4,500 টাকা।
বাগানটা তো অনেক বছর ধরে আমরা বাগানে কাজ করি, থাকি, সব কিছু করি, বুঝলেন না?
আপনাদের এই যে নরসিংদীতে কতগুলা বাগান রয়েছে?
হ্যাঁ, বাগান তো আমাদের বহুত আছে, কতগুলো এটা তো হিসাব করুন যেত না। বাগান তো মনে করেন ব্যক্তির বাগান এইটা আছে, ইয়া করছেন, হ্যাঁ, অনেক মানুষের বাগান।
বুঝতে পারছি। তো আপনাদের এই বাগানটা একটু ঘুরে ঘুরে আমাদেরকে দেখান।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গাছে এত চমৎকার লটকন ঝুলে রয়েছে, আপনাদের কিরকম লাগে?
হ্যাঁ, আমরা তো লটকন ভালো লাগে।
ভালো লাগে, বুঝতে পারছি।
জি, বাগান লটকন আইছে, ঘুরতাছি, যাইতাছি।
আজ থেকে প্রায় 20 থেকে 30 বছর আগে নাকি লটকন ছিল না?
হ্যাঁ, ছিল না।
ও, তাহলে এই বাগানগুলো কত বছর পুরনো?
এটা তো মনে করেন 10-15 বছর বা 20 বছর হইব।
ও, 20 বছর হইব।
হ্যাঁ
লটকনের বর্তমানে বাজার চাহিদা কিরকম, আপনাদের আশানুরূপ পাচ্ছেন?
হ্যাঁ, ভালো ইয়া হয়েছি, ভালো বাজার হয়েছি।
ভালো বাজার পাচ্ছেন? ও আচ্ছা, আপনারা নিজেরাই বাগানে, আপনারা নিজেরাই বাজারে বিক্রি করেন নাকি মানে ব্যাপারীর মাধ্যমে?
হ্যাঁ, নিজেরা করি আপনার বেহারি আইয়ে বেহারি লয়ে যা, নিজেরও বাজারে নিয়ে বিয়া বেচা কিনা করি, বুঝলেন না?
বুঝতে পারছি, বুঝতে পারছি। এই যে ওই দিকটা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে লটকন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই বাগানের যিনি মালিক তিনি আমাদেরকে পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছেন এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি, দেখতেই থাকুন।
হ্যাঁ,
আচ্ছা, এই বাগানে মোট কতগুলা গাছ রয়েছে?
গাছ তো আমরা কোনো গইনা লাগাই, গাছ তো বহুত গাছ আছে।
ও বুঝতে পারছি। লাগানোর কতদিন পর ফলন হয়?
আপনার বসে ইয়ে আছে ফাল্গুনের, তো আপনার বলছি যে আষাঢ়ে গিয়ে আপনার ইয়ে হয় পুরা বেচা কিনা সময়।
ও আচ্ছা, বুঝতে পারছি। এই যে আমরা দেখতে পাচ্ছিলাম এখানে বেড়া, ওই পাশের কি অন্যজনের বাগান?
হ্যাঁ, এটা ওটার জন্য বাগান।
এই যে সামনে একটা গাছ দেখতে পাচ্ছি একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত লটকন।
হ্যাঁ, আগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটু
তো আসলে আপনাদের এই জাতগুলা কোথা থেকে আনলেন বা কোথা থেকে এসেছে এখানে আর কি?
রাত দইটা আগে তুই আপনার এই লটকন দামের নিয়মই দৌ পুরা থেকে আগা পর্যন্ত। অনেক মনে করেন বর্ষাকাল দিকে হ্যাঁ তো দিনটা না ইয়া থায় লটকন আপনার খুব একটা টানের দিনটা হেলা আর ব্যাগটা না এই না তো
বুঝতে পারছি। এই গাছগুলার বয়স কতদিন?
এটা কত 15-20।
ও 15-20 বছর।
হুম
তাহলে লটকন গাছ খুব একটা বড় হয় না, মানে ছোট হয়ে থাকে কিন্তু ফলন ভালো হয়।
হুম হুম, ফলন ভালো হয়। হ্যাঁ
বুঝতে পারছি, বুঝতে পারছি। এই লটকন বাগানের পাশাপাশি কি এটার ভিতরে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের শাকসবজি করতেছেন?
হুম, হ্যাঁ, বহুত করতেছি, মনে করেন অনেক জাতের ফসল আছে, আমরা তো করতেছি।
ও বুঝতে পারছি। এই যে একটা গাছে লটকন দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো একটা গাছে আপনারা কিরকম লটকন বিক্রি করতে পারেন?
বেচা তো কোনো শেষ নাই, বুঝছেন না?
বুঝতে পারছি। অনুমান একটা থেকে কি 5-10 হাজার টাকা বিক্রি হয়?
হ্যাঁ, এই মন তো ভালো গাছ দেখে 5,000 10,000 20,000 বেশি দিয়ে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চাচা আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে ওনার পুরো বাগানটা দেখানোর চেষ্টা করতেছেন এবং এই বাগানে শুধু লটকন নয়, লটকনের পাশাপাশি বিভিন্ন ধরনের শাকসবজিও তিনি চাষ করে থাকেন। আপনার সামনে দেখতে পাচ্ছেন এই যে একটা ছোট লটকন গাছ, কি চমৎকারভাবে ঝুলে আছে গাছে লটকন, সত্যি দেখতে অসাধারণ সুন্দর। আর আপনারা যদি তা দেখতে চান অবশ্যই নরসিংদীতে আসতে হবে। চাচা, আপনাদের এই বাগানের একদম যে লোকেশন বা যে জায়গাটা, মানুষ কিভাবে আসলে আপনাদের এই বাগানটা পাবে, যদি এটা বলে দিতেন।
বাগান তো মনে করেন আপনার গাড়ি লিয়া ডাইরেক্ট নরসিংদীতে করে বাগান হইব। কোনো হ্যাঁ বেলাবো।
নরসিংদী থেকে বেলাবো, এই গ্রামের নাম কি?
এটার নাম হইলো আপনার আবদুল্লাহনগর।
ও, আবদুল্লাহনগর।
জি।
মানে বেলাবর থেকে আবদুল্লাহনগর আসলে এই বাগানগুলো পাবে।
হ্যাঁ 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 পাবে। হ্যাঁ।
আচ্ছা, আপনারা যারা চিন্তা করতেছেন নরসিংদীতে আসবেন, তারা অবশ্যই আসবেন, এই বাগানগুলো দেখবেন।
হুম হুম।
চাচা আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো বাগানটা দেখানোর চেষ্টা করেছে, সত্যি অসাধারণ। আর আপনারা অবশ্যই এই নরসিংদীতে আসবেন, এসে নিজ হাতে গাছ থেকে লটকন পেরে খাবেন। বন্ধুরা, আমি এখন যে বাগানটিতে আছি এটি নরসিংদীর সবথেকে বড় লটকন বাগান এবং এই বাগানটি বাচ্চু ইঞ্জিনিয়ারের বাগান নামেও পরিচিত। চারদিকে চোখ যত দূরে যায় শুধু লটকন আর লটকন, লটকনের সুবাসে চারদিকটা একদম ছড়িয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছে থুকাই থুকাই কীরকম লটকন ঝুলে আছে। এই বাগানটি শুধু নরসিংদীতে একটি নয়, আরও অসংখ্য এরকম লটকন বাগান রয়েছে এই নরসিংদীতে। এক সময়কার অবহেলিত জঙ্গলের ফল নামে পরিচিত লটকন কিন্তু আজ সারা দেশে বেশ জনপ্রিয় এবং বাংলাদেশে সবথেকে বেশি লটকন উৎপাদন হয় এই নরসিংদীতে।
আমাদের নরসিংদীতে কতগুলো লটকন বাগান রয়েছে?
ও মাইক ভাই, ওইটা কয়া যায় না কতগুলো আছে, প্রচুর, গণনা আইডিয়ার বাইরে, আইডিয়ার বাইরে। যেমন আমারই আছে প্রায়, আমি কিনছি প্রায় 35 লাখ টাকার মতো। এরকম অমায়িক বাগান আছে, লাখ লাখ কোটি কোটি টাকা, এটা বইলা আর শেষ করা যাবে না। তবে আল্লাহর নিয়ামত আমরা এলাকার।
আপনাদের এই লটকনগুলা কত কেজি বা কিভাবে বিক্রি করেন?
এটা কেজি কেজি দাম ভাই, 100-200 টাকাতে নিয়ে 300 টাকা পর্যন্ত আছে, আবার 70 টাকা আছে, 80 টাকা আছে। এটা কোয়ালিটি বুঝা, কোয়ালিটি কোয়ালিটি দাম। যেমন ধর মনে করেন যে আমি এই গাছতে পারতেছি ইনশাল্লাহ, এটা 5000 টাকা, 120 টাকার উপরে কেজি হবে, 120 টাকার উপরে কেজি দিবে ইনশাল্লাহ। হ্যাঁ।
আর ওইখানে দেখলাম প্যাকেটিং চলতেছে, ওগুলা কোথায় যাবে?
ওইগুলা যাবে ঢাকা শ্যামবাজার।
ও, ঢাকা শ্যামবাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা ঢাকা শ্যামবাজার চলে যাবে।
আপনারা কি এখান থেকে সরাসরি ঢাকা চালান দেন? বুঝতে পারছি, বুঝতে পারছি। আর স্থানীয় আর একটা বাজার আছে, ওই বাজারটার নাম কি?
হ্যাঁ, মরজাল বাজার, মরজাল বাজার লাখ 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 কোটি কোটি টাকার প্রতিদিন কোটি টাকার উপরে বিক্রি হইতেছে।
ও আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, এই এলাকার আপনার যে বাচ্চু ইঞ্জিনিয়ার এবং আরেকজন চেয়ারম্যান বাগান, ওই বাগানগুলো কি এলাকার সব থেকে বড়?
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে সব থেকে বড়। আর এখন মোটামুটি নতুন নতুন অনেক অনেক অনেকেই বাগান হয়েছে, আর সবাই এখন কোয়ালিটিপূর্ণ চারা লাগাইতেছে।
বুঝতে পারছি। আর এই বাগানগুলো তো মালিক যিনি তিনি বিক্রি করে দেন নিজস্ব বাগান।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দেন, আর বিক্রি করে দেন। যেমন আমরা মতো আর অনেক কি ব্যাপারী আছে, হ্যাঁ হ্যাঁ কিনে নেয়।
বুঝতে পারছি। আপনি এইবার কতগুলো বাগান কিনছেন?
আমি এবার বাগান কিনছি প্রায় 14-15টার মতো।
14-15টা।
হ্যাঁ, এর মধ্যে আমার নিজের বাগান আছে।
বন্ধুরা, গাছে গাছে দেখুন কি চমৎকার লটকন ঝুলে আছে। আমি যদি আপনাকে একটু দেখাই, এই দেখেন, দেখতে পাচ্ছেন পাকা একেবারে টসটসা লটকন, কি চমৎকার। আর এই লটকনগুলা খেতেও কিন্তু খুবই দারুণ। আপনাদেরকে আমি একটা লটকন দেখাই, দেখতে পাচ্ছেন লটকনের ভেতরে কীরকম। আর এই লটকনগুলো খেতে সত্যি অসাধারণ। আপনারা যদি এরকম গাছ থেকে পেরে লটকন খেতে চান তাহলে অবশ্যই আসতে হবে নরসিংদীতে। আর এখানে শুধু একা গাছ নয়, অসংখ্য গাছ রয়েছে। ওই দিকটা গাছটাতে দেখুন কি চমৎকারভাবে লটকন ঝুলে রয়েছে এই গাছে। পুরো বেলাবর এবং শিবপুরে এরকম হাজার হাজার লটকন গাছ রয়েছে। এই গাছগুলো যেন সুবাস ছড়াচ্ছে এসব অঞ্চলে। সত্যি দেখতে যেন এক মনোমুগ্ধকর পরিবেশ। বন্ধুরা, নরসিংদীর বেলাবর থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল নরসিংদীর জনপ্রিয় লটকন বাগানগুলো। আপনাদেরকে এরপরে দেখানোর চেষ্টা করব অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।